এক ঢিলে দুই পাখি কথাটা অনেকবারই শুনেছি, তো ভাবলাম আজকে একটু প্রয়োগও করা যাক। আজকের গল্পটা হচ্ছে 26শে জানুয়ারির গল্প। তো সেদিন খুব সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়েছিলাম কার উদ্দেশ্যে? অবশ্যই ব্রাইড সাজানোর উদ্দেশ্যে। আজকে কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি বোলপুর। এর আগে বোলপুর শান্তিনিকেতনে বহুবার গিয়েছি, তবে সোনাঝুরি হাটের নাম অনেকবার শুনলেও যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে যখন সুযোগ আছে তাহলে একটু যাওয়াই যাক। একটু তাড়াতাড়ি বেরিয়ে সোনাঝুরি হাটটা ঘুরেই না হয় ব্রাইডকে সাজানো যাবে। যেমন ভাবনা তেমন কাজ। ঠিক 11:30টার সময় আমরা পৌঁছে গেলাম সোনাঝুরি হাটে। প্রথম দর্শনেই মনটা যেন একদম ভরে গেল। মনে হলো সারা দিন যেন একদম চুপ করে এই হাটের মধ্যেই কাটিয়ে দেওয়া যাবে। যেতে গিয়ে প্রথমেই চোখ পড়ে গেল এই শাড়িগুলোর উপরে। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি। কিন্তু কেনা হয়নি। ভেবেছিলাম সামনে হয়তো এর থেকেও ভালো পাবো, কিন্তু বিশ্বাস করো সামনে এর থেকে আর ভালো পাইনি। টাইম হাতে এত শর্ট ছিল, তাই আর ঘুরে এসে এই শাড়ির দোকান থেকে আর পছন্দ অনুযায়ী শাড়িটা কেনা হয়নি। এখন দেখে ভীষণ আফসোস লাগছে, মনে হচ্ছে ইস তখন যদি কিনে নিতাম তাহলেই মনে হয় খুব ভালো হতো। এরপরে আরও অনেকগুলো শাড়ির দোকানে ঘুরেছি, কিন্তু ওই রকম শাড়ি আর পাইনি। তবে আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি কিনেছিলাম, কিন্তু শাড়িটা কিনে আমরা ভীষণভাবে ঠকে গিয়েছিলাম। শাড়িটার দাম বলছিল 700 টাকা, তো আমরা 650 টাকা দিয়ে শাড়িটা কিনেছিলাম। আর একটু এগিয়ে গিয়ে দেখি সেম শাড়ি 450 টাকায় বিক্রি হচ্ছে। মানে ভাবতে পারছো তো, আমার অ্যাসিস্ট্যান্ট এই 450 টাকা দিয়ে শাড়িটা কিনে ফেললো। ঠিক ঠকা বলবো না, 650 টাকা দাম অনুযায়ী শাড়িটা সুন্দর, আর 450 টাকা দাম অনুযায়ী তো শাড়িটা ভীষণই সুন্দর। গানের আওয়াজ পেয়ে খুঁজতে খুঁজতে একটু এগিয়ে গিয়ে দেখি এক জায়গায় সাঁওতালি নাচ হচ্ছে, আর কি সুন্দর মধুর তাদের গানের গলা। আমরা আর নিজেদের ধরে রাখতে না পেরে তাদের সাথে একটু তালে তাল মিলিয়ে নিলাম। এখানে প্রত্যেকটা দোকানের জুয়েলারির কালেকশনগুলো অপূর্ব, জাস্ট চোখ ধাঁধানো।
আর এই দেখো, এই ব্যাগটা তো আমার খুবই মনে ধরে যায়। এই ব্যাগগুলো কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আমি আরও কিছু ব্যাগ নিয়েছিলাম, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আর যেতে যেতে কিছুক্ষণ পর দেখি একটা টোটো খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো যাই হোক, কারোর কিছু হয়নি, এটাই অনেক ভালো কথা। এই হাটে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম খুব সস্তাই ছিল। কী কী কিনলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এই ব্যাগটা নিয়েছিলাম, দুটো ব্যাগ নিয়েছিলাম 200 200 400 টাকা করে। এই ব্যাগটা নিয়েছিলাম 1500 টাকা দিয়ে। এই দুটো ব্যাগ আমার দুই মায়ের জন্য কিনেছিলাম, 1200 টাকা করে দাম পড়েছিল, মানে 1200 1200 2400। শাড়িটার দাম তো বললামই 650 টাকা, ব্যাগ দুটো 20 টাকা করে। পাঞ্জাবি দুটোর দাম মনে নেই, এই স্টোলটার দাম নিয়েছিল 250 টাকা। আর দেখো কত কানের দুল কিনেছি, প্রত্যেকটা কানের দুল 50 টাকা করে নিয়েছিল। আর এই জামাটা আমি আমার মেয়ের জন্য কিনেছিলাম 250 টাকা দিয়ে। খুবই খুবই তাড়াহুড়ো করে শপিং করেছিলাম, কারণ ব্রাইডের কল টাইম ছিল 1:30। তো 1:30টার সময় আমরা ওখানে পৌঁছে যাই। কিছুক্ষণ গাড়িতে ওয়েট করি ব্রাইডের জন্য। ব্রাইড আসার পর আমরা ভেন্যুর ভেতরে চলে যাই। আর এখানে কিন্তু বুটিক ছিল, বুটিকের কালেকশনগুলো জাস্ট ওয়াও কালেকশন ছিল, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই জিনিসগুলো খুব বেশি একটা টাইম ধরে দেখতে পারিনি, কারণ আমরা জানতাম যে 1:30 থেকে ব্রাইডকে আমাদের সাজাতে বসাতে হবে, যাতে ঠিকঠাক টাইমে সে রেডি হয়ে যায়। তাই ঠিকঠাক টাইমে আমরাও পৌঁছে গিয়েছিলাম। কিন্তু ওখানে পৌঁছে গিয়ে আমাদের অনেকটা টাইমে ওয়েট করতে হয়, কারণ ব্রাইডের একটু লেট হচ্ছিল। ব্রাইডকে যখন আমরা বসাই, মানে এই ক্লিপটা যখন আমরা নিই, তখন বাজে হচ্ছে 3:40, মানে 1:30 থেকে 3:40, বুঝতেই পারছো অনেকটাই টাইম। খুব একটা প্রবলেম হয়নি, কারণ সেদিন আমার শুধুমাত্র একটাই ব্রাইড ছিল। শুধু একটু টেনশন করছিলাম, কারণ আমরা আসার সময় দেখেছিলাম রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, তো যেতে যদি দেরি হয়ে যায় তাহলে প্রবলেম হবে, কুয়াশা হয়ে যাবে, কারণ শীতকাল, রাস্তা ফাঁকা রাস্তায় তো একটু কুয়াশা হয়েই যায়, আর কুয়াশায় গাড়ি পড়লে বুঝতেই পারছো কতটা প্রবলেম হয়, যাওয়া যায় না, একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে। তো এটাই শুধু একটুখানি চিন্তা করছিলাম, এছাড়া সব কিছু ওকে ছিল। তো ব্রাইডকে দেখো কত মিষ্টি লাগছে দেখতে, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে ব্রাইডকে, এই ব্রাইডকে সাজিয়ে। ফিচার্সগুলো ভীষণ শার্প ছিল, সাজানোর পর ভীষণ মিষ্টি লাগছিল। শাড়ির কালারের সাথে ম্যাচ করে আইস রেখেছিলাম অ্যান্ড লিপস্টিক রেখেছিলাম, ওপেন হেয়ার, শাড়িটাও খোলার ওপর রেখেছিলাম, এক পিনের ওপর রেখেছিলাম। আমার তো খুবই ভালো লেগেছে লুকটা, তোমরাও কিন্তু যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের এই লুকটা কেমন লাগলো। আর thank you ব্লগটা এতটা দেখার জন্য।